মাইক পাইলেই নাচা শুরু করে, নাচতে নাচতে নাচনি ওয়ালি। বসেন বসেন বসে যান,
বসেন বসেন, বৈশা যান, আইজাল আলী বসে যান।
চা খান ঢেলে দেই।
আপনারা খাবেন? ঢেলে দেই।
মানে মমতাজ আর তাহেরীর মধ্যে কোনো পার্থক্য নাই। কথা কন না কে? কেউ ডিজে গান দিয়ে নাচে আর কেউ গজল বলতে বলতে নাচে, জিনিস একই কিন্তু মডেল আলাদা। বাংলাদেশে যদি কোরআনের রাষ্ট্র থাকতো আর ইসলামের বিধান থাকতো, চব্বিশ ঘন্টার ভেতরে তাহেরীকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনা হতো। তবে আমি সব জায়গায় বলেছি দলাদলি নয়, আমাদের শায়েখ আহমদুল্লাহ হুজুর চাইলে পাঁচ সেকেন্ডের ভেতরে এই সমস্যার সমাধান হতে পারে। শায়েখ আহমাদুল্লাহ হুজুর যদি শুধু পাঁচ সেকেন্ডে বলে, আমি এই বক্তব্য দ্বারা বুঝাইছি চল্লিশ বছর বয়সে নবীর নবুয়ত প্রকাশ পেয়েছে, কিন্তু আমার নবী আদম নবী সৃষ্টির আগে থেকেই নবী, এই কথা বললে এই বাংলাদেশে আর দলাদলি তর্ক বিতর্ক হতো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এবার ভণ্ড তাহেরিকে মাহফিলে কঠিন ধোলাই করলেন আমাদের উত্তরবঙ্গের প্রখ্যাত বক্তা ও ইসলামিক বুদ্ধিজীবী আমাদের বড় ভাই মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদী। তিনি তাহেরিকে কঠিনভাবে ধোলাই করছেন এবং আবারও হুঁশিয়ারি দিয়েছেন, সে যদি শায়েখ আহমদুল্লাহর নামে একটা মামলা করে তাহলে সারা দেশ থেকে তাহেরির বিরুদ্ধে একশোটা মামলা করা হবে। তাহেরির শুধু একাই আইনজীবীরা নাই, অন্য আলেমদেরও আইনজীবী আছে। তাহেরি যদি এখন না থামে তাহলে তাহেরির বিরুদ্ধেও মামলা করা হবে। তো প্রিয় দর্শক, চলুন আমরা আব্দুস সালাম যুক্তিবাদী ভাইয়ের সেই ভিডিওটা দেখে আসি।
আজকে বাংলাদেশের এমনও হুজুর আছে জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলে না, এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধে মামলা করে। বাংলাদেশের একটা বক্তা আছে গিয়াস উদ্দিন তাহেরী, এ যুবকেরা কথা কও না কে? ও তো বক্তা না, বক্তা নামের তক্তা। মাইক পাইলেই নাচা শুরু করে, নাচতে নাচতে নাচনি ওয়ালি, বসেন বসেন বসে যান, চা খান ঢেলে দেই। মানে মমতাজ আর তাহেরীর মধ্যে কোনো পার্থক্য নাই। কথা কন না কে? কেউ ডিজে গান দিয়ে নাচে আর কেউ গজল বলতে বলতে নাচে, জিনিস একই কিন্তু মডেল আলাদা। এ কথা কন। এই গিয়াস উদ্দিন তাহেরী সাম্প্রতিক বাংলাদেশের একজন অন্যতম ইসলামিক স্কলার শায়েখ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহ, এই হুজুর একটা আলোচনার মধ্যে বলেছিল চল্লিশ বছর বয়সের আগে নবীর জন্ম, নবী হয় নাই। চল্লিশ বছরের আগে নবী নবী হয় নাই, তিনি তো নবী ছিলেন না, চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছে।
এই কথাকে কেন্দ্র করে তাহেরী তার বিরুদ্ধে লেগে গেল। গভীর মনোযোগ দিয়ে ভালো করে বুঝবেন। এই বিষয়ে গত দুই তিন দিন আমি আলোচনা করেছি। তাহেরী ভাইয়ের ভক্তরা আমাকে বলতেছে আপনি শায়েকের দালাল, আপনি শায়েখ আহমদুল্লাহর চামচামি করতেছেন, শায়েকের পূজারি করতেছেন। আমি বলেছি না, আমি কারো দালাল নই, আমি কারো পুজো করতেছি না। আমার প্রত্যেকটা বক্তব্য শুরু থেকে শেষ পর্যন্ত শোনেন, কোরআন হাদিসের আলোকে যা ঘটনা আমি তাই বলেছি। গভীর মনোযোগ ভালো করে বুঝবেন। শায়েখ আহমাদুল্লাহ হুজুর ও ফেরেশতা নয়, ও নবী রাসূল নয়, ও সাধারণ একজন মানুষ। মানুষের ভুল হতে পারে কি পারে না? আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, আমাদের থাকার জায়গা ছিল জান্নাত। ওই জান্নাত থেকে পৃথিবীতে আসার কারণ আমাদের আদম নবী একটা ভুল করেছে, তার মানে বোঝা গেল মানুষের স্বভাবই হলো ভুল করা। এখন আমার কথা, শায়েখ আহমাদুল্লাহ হুজুর ভুল করতে পারে, আপনি তার দলিল দিয়ে জবাব দেন, ভুলের প্রতিবাদ করেন, কিন্তু ভুল ধরতে গিয়ে শায়েখ আহমদুল্লাহর দুই গালে জুতো মারো তালে তালে, আহমাদুল্লাহ হলো শয়তান, নবীজির দুশ্মন, ও হলো কাজ্জাব, এমন বক্তব্য দেওয়া নিঃসন্দেহে বাড়াবাড়ি ছাড়া কিছু হতে পারে না। আমার বক্তব্য পরিষ্কার। আপনি শায়েখ আহমাদুল্লাহ ভুল করেছে, আপনি ভুল ধরেন, আপনি হাদিস দিয়ে কোরআন দিয়ে দলিল দেন, আমার কোনো আপত্তি নেই। কিন্তু শায়েখ আহমাদুল্লাহ হুজুর বাংলাদেশের মুসলিম উম্মার সম্পদ। আমরা দেখেছি বাংলাদেশের বন্যার্ত মানুষের কাছে তিনি গেছেন মানবতার ফেরিওয়ালা হয়ে। শায়েখ আহমাদুল্লাহ হুজুর শুধু একজন আলেম নয়, তিনি হলো মানবতার ফেরিওয়ালা। এই বাংলাদেশে পাঁচ লক্ষ বৃক্ষরোপণ করেছে, বন্যার্ত মানুষকে খাবার দিয়েছে, শীতার্ত মানুষকে পোশাক দিয়েছে, করোনা দুর্গত মানুষের ঘরে ঘরে খাবার পৌঁছে দিয়েছে। তার মানে বোঝা গেল শায়েখ আহমাদুল্লাহ হুজুর হলো আমাদের দেশের সম্পদ। আপনি তার বিরোধিতা করতে গিয়ে জুতো মারো তালে তালে শয়তান কাজ্জাব নবীজির দুশ্মন বলবেন, এটা মুসলমানরা সহ্য করতে পারে না। আমি বিষয়টা আবার পরিষ্কার করি। শায়েখ আহমাদুল্লাহ হুজুরের ব্যাপারে আপনার মন্তব্য, গিয়াসউদ্দিন তাহেরীকে বলবো আপনি নবীজির সুন্নাত মানবেন ভালো, নবীজিকে ভালোবাসবেন ভালো। তিন দিন আগে দেখলাম ও জন্মদিন পালন করতেছে, কেক কাটে, জোরে কোন সুবহানাল্লাহ। কি এ জোরে কোন নাউজুবিল্লাহ। এখন চিৎকার করে বলেন মুসলমানদের জন্মদিন পালন করা জায়েজ আছে? ও নিজেকে দাবি করতেছে ও একটা আলেম। তা আমার প্রশ্ন হলো, আপনি আলেম দাবি করে কেক কেটে জন্মদিন পালন করতেছেন, আপনার কাছে প্রশ্ন, কেক কেটে জন্মদিন পালন করা কোন হাদিসে আছে, এটা আপনাকে দেখাতে হবে। ও নিজের বেলায় আমল করেন, বসেন বসেন জেকের করেন, নাচনার মতো নাচানাচি করেন, সেখানে আপনার দলিল লাগে না। এমনকি এক বছর আগে তিনি গান গেয়েছিল, আল্লাহর ধন খাজারে দিয়ে আল্লাহ গেছে গায়ে বইয়ে।
আরো জোরে কোন। আর নবীর ধন খাজাই পাইয়া শুয়ে আছে আজমিরেতে, কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবার থেকে। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। গানটা কত মারাত্মক লক্ষ্য করেন, বলতেছে আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ গেছে গায়েব হইয়া, মানে আল্লাহর যত ধন সম্পদ পাওয়ার ছিল নবীকে দিয়ে আল্লাহ গায়েব হইয়া নাই হয়ে গেছে। আবার রসুলের যা সম্পদ ছিল খাজাকে দিয়ে নবী চলে গেছে, এখন খাজার কাছে সব আছে, কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবার থেকে। এখন চিৎকার করে বলেন, এমন বক্তব্য দিলে কি ইমান থাকে? আরো জোরে বলেন, ইমান থাকে? এখন আমার কথা হলো, শায়েখ আহমাদুল্লাহ হুজুর আমি ধরে নিলাম ভুল করেছে, তার ভুলের বক্তব্যের জন্য তাকে যদি কুফুরি বলা হয়, তার বিরুদ্ধে যদি আপনি মামলা করতে চান, আমরা বলতে চাই গিয়াসউদ্দিন তাহেরীকে, শায়েখ আহমাদুল্লাহ হুজুরকে এই বক্তব্যের জন্য যদি মামলা দেওয়া হয়, আপনি যে শিরিকের গান বলেছেন এই গানের জন্য বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনার বিরুদ্ধে একশোটা মামলা করা হয়। বাংলাদেশে যদি কোরআনের রাষ্ট্র থাকতো আর ইসলামের বিধান থাকতো, চব্বিশ ঘন্টার ভেতরে তাহেরীকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনা হতো। কিন্তু তার বেলায় কোনো সমস্যা নাই, যত সমস্যা হলো অন্য আলেমের বেলা। খুব ভালো করে বুঝবেন, আমি বিরোধিতার জন্য বলি না। তাহেরীর এগুলো বলার একমাত্র কারণ হলো, এক বছর আগে তার এই বক্তব্যকে নিয়ে শায়েখ আহমাদুল্লাহ হুজুর তাকে কাফের ফতুয়া দিয়েছিল, এই জন্য তার জ্বালা এর প্রতিশোধ তিনি নিতে চাচ্ছে। আমি বলতে চাই দলাদলি নয়, বিরোধিতা নয়, একটা কথা পরিষ্কার, আমাদের নবীজির নবুয়ত প্রকাশ পেয়েছে চল্লিশ বছর বয়সে, কিন্তু আমার নবীজি কখন থেকে নবী? তিরমিজি শরীফের তিন হাজার ছয়শো নয় নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুনতু নাবিয়ান ওয়া আদামা বাইনার রুহে ওয়াল জাসাদ। আমি তখন থেকে নবী যখন আদম নবীর দেহ ছিল এক জায়গায়, রূহ ছিল এক জায়গায়, মাটিতে গড়াগড়ি খাচ্ছিল। আদম যখন আদম হয়নি, আমি তখন থেকে নবী। সুবহানাল্লাহ বলেন। তাহলে একটা বিষয় পরিষ্কার, আমাদের নবী আদম নবী জন্মের আগে নবী, পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তকদির লিখেছে। যেদিন তকদির লিখেছে, কলমকে আল্লাহ লিখতে বলেছে, ওই দিন থেকেই আমার নবী নবী। এই নবী হয়েছে মনোনীত, কিন্তু প্রকাশ পাইছে চল্লিশ বছর বয়সে। একটা বিষয় পরিষ্কার হবেন, একটা হলো মনোনীত হওয়া আর একটা হলো প্রকাশিত হওয়া। আমার কথা কি বুঝেছেন? একটা হলো মনোনীত হওয়া আর একটা কি হওয়া? প্রকাশিত হওয়া। তাহলে নবী মনোনীত হয়েছে কখন? আদম নবী সৃষ্টির আগে, কিন্তু নবী নবী হিসেবে প্রকাশিত হয়েছে কয় বছর বয়সে? চল্লিশ বছর বয়সে। এটা নিয়ে বিভ্রান্ত হওয়ার তো কোনো সুযোগ নেই। তবে আমি সব জায়গায় বলেছি দলাদলি নয়, আমাদের শায়েখ আহমাদুল্লাহ হুজুর চাইলে পাঁচ সেকেন্ডের ভেতরে এই সমস্যার সমাধান হতে পারে। শায়েখ আহমাদুল্লাহ হুজুর যদি শুধু পাঁচ সেকেন্ডে বলে, আমি এই বক্তব্য দ্বারা বুঝাইছি চল্লিশ বছর বয়সে নবীর নবুয়ত প্রকাশ পেয়েছে, কিন্তু আমার নবী আদম নবী সৃষ্টির আগে থেকেই নবী, এই কথা বললে এই বাংলাদেশে আর দলাদলি তর্ক বিতর্ক হতো না। কিন্তু শায়েখের ভক্তরা বলেছে না, কুকুরের কাম কুকুর করেছে, কামড় দিয়েছে পাই, তাই বলে কি কুকুরের পায়ে মানুষের কামড়ানো শোভা পায়? আমি বলেছি না, এই বক্তব্য এখানে দিয়ে লাভ নেই। একটা কথা বলার কারণে কুকুরের যদি ভুক ভুকানি বন্ধ হয়, কামড়ানো বন্ধ হয়, ওই কথা বলাই হলো জরুরি। সুতরাং একটা কথা বলে পরিবেশ শান্ত করতে হবে। আর আমরা দলাদলি চাই না। আলেমেরা দলে দলে বিভক্ত হওয়ার কারণে মুসলমানদের বারোটা বাজতেছে। আল্লাহ আমাদেরকে এক হওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন।
দর্শক, আপনারা আব্দুস সালাম যুক্তিবাদীর ভিডিওটা দেখলেন, তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।